আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দুপুরে ঘুম থেকে উঠে খাইতে বসে পড়লাম। শরীর অনেক অসুস্থ ছিল, এই জন্য সকালে ঘুম থেকে উঠতে পারি নাই, সারাদিন ঘুমাইছিলাম। এই তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ, আর এখানে আছে জুড়া গোশত, ভাত, আর এখানে হচ্ছে করমজা দিয়ে টক ডাল। এই তো, আর এই তো আমরা খেয়ে নিচ্ছি, সাথে কাঁচামরিচ আছে। আজকে বিকালে মেনুতে কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। আজকে ছোট ভাই পিটবুলের গায়ে হলুদ, আর গায়ে হলুদের চিকেন বিরিয়ানিটা রান্নার দায়িত্ব পড়ছে আমার কাছে। আমরা জামাতে টামাতে গেলে মাঝে মাঝে পাকশাক করি, এটা শুনছে, এই জন্য বলছে বিরিয়ানিটা আমাকে পাকাই দেওয়ার জন্য। এই তো বিরিয়ানির সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিলাম। এটা হচ্ছে বাদাম বাটা, এটা হচ্ছে পোস্তদানা, জয়ত্রী মশলা বাটা, আলু বোখরা, ঘি, আদা রসুন বাটা, টক দই, তেল, মোটামুটি যা যা লাগে আর কি সব কিছু নিয়ে নিছি। এখন বিরিয়ানি রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, বিরিয়ানি রান্নার প্রসেস শুরু করে দিছি। প্রথমে ডেগের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা প্রথমে বেরেস্তা করে নিব। এই তো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজটাকে পুরো বেরেস্তা করে নেব। এই তো গাইস, পেঁয়াজটা বেরেস্তা হচ্ছে। আর এখানে সবগুলা মশলা নিয়ে নিছি। এখানে টক দই, সস, আদা রসুন বাটা, তারপরে বাদাম বাটা, পোস্তদানা, জায়ফল, জয়ত্রী বাটা সব একসাথে নিয়ে নিছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে বেরেস্তাটা তুইলা তারপরে এই তেলের মধ্যে মশলাটাকে কষাবো। এই দিয়া কি কি বলে এগুলাকে, ক্লে দিয়ে খেলছে আমার বাগিনা মামলা। ছোট মামলা কই?
বাসা।
তাকাও এখানে, সবাইকে হাই বলে দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আর এই যে এখানে আমাদের অরিজিনাল মামলা। ও মাই গড, আজ একটা মশাই ক্যামেরায় করছে কি। এখানে ভাইয়ার বাসা থেকে বিরিয়ানি পাঠাইছে, ভাবি মনে হয় পাকাইছে, এখন আমরা খাবো। এখানে চিকেন বিরিয়ানি পাকাইতেছি, আর এখানে বিফ বিরিয়ানি একটু খেয়ে নিতেছি, দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে সুন্দর হয়েছে, একটু খাই। নাম কি?
বল Asif.
What is your name?
Ball Asif.
কে আসলো আমাদের বাসায়? আনাস। কিসে? হ্যাঁ, কিছু বলতে চাও তুমি সবার উদ্দেশ্যে? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার আব্বু চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করেন,
মাশাআল্লাহ, আর লাইক কমেন্ট করে দিবেন, বলো।
লাইক
লাইক কমেন্ট
লাইক কমেন্ট
করে দিবেন।
করে দিবেন।
আসেন আমরা দেখি পেঁয়াজটা কতটুকু বেরেস্তা হলো।
এটা প্রায় অলরেডি হয়ে আসছে, একবারে পুরা বাদামি বেরেস্তা না হওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নিব। আর এখানে মশলাটা কিছু আলু বোখরা দিয়ে দিছি, এখানে দারচিনি এলাচ তেজপাতা নিয়ে নিছি, আর এই তো গোস্তটা। এই তো গ্যাস পেঁয়াজটা অলরেডি বেরেস্তা হয়ে গেছে ভাজা। এখন আমরা আর একটু লাল হলেই পেঁয়াজটাকে তুলে নিব। পেঁয়াজটা তুলে নিলে এখানে আমাদের মশলাটা রেডি। এই মশলাটাকে আমরা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাই নিব। এই তো গ্যাস বেরেস্তাটা তুলে নিছি, আর এখানে মশলাটা ঢেলে দিছি তেলের মধ্যে। এখন ভালো করে মশলা কষাই নিব। এই তো গ্যাস এখন দারচিনি এলাচ তেজপাতাটা মশলার মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ। এখানে যে মশলাগুলো আপনাদের দেখাইছি এটা হচ্ছে 10 কেজি চাউলের পরিমাণের মশলা। এভাবে যদি আপনারা কেউ বাসায় 10-12 কেজি চাল রান্না করতে চান, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে অল্প পরিসরে শর্টকাট চিকেন বিরিয়ানি অথবা বিফ বিরিয়ানি বা তেহারি যাই বলেন না কেন, আপনারা বাসায় পাকায় নিতে পারেন। এখানে আমি মরিচ ফাঁকিটা একটু কম দিচ্ছি, একটু বিরিয়ানির কালারটা সাদা সাদা ভাইব রাখবো এই জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার যদি একটু লাল করতে চান তাহলে একটু মরিচের ফাঁকি আর একটু বাড়াই দিতে পারেন। এখন আমরা মশলাটাকে ভালোভাবে কষায় নিব।
আচ্ছা।
গ্যাস মশলাটা একবারে ভালো করে কষায় নেবেন, যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ তেলটা মশলা থেকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষায় নেবেন। এই তো গ্যাস মশলাটার গা থেকে তেল ওঠা শুরু করছে, দেখেন। এইভাবে করে আরো কিছুক্ষণ জাল করে নিব, যখন সম্পূর্ণ তেলটা মশলার গা থেকে উঠে আসবো তারপরে এখানে আমরা চিকেনটা অ্যাড করে দেবো। এই তো গ্যাস দেখেন মশলার গা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে।
আসলে কালারটা আপনারা কতটুকু বুঝতেছেন আমি জানি না, কিন্তু অফ ক্যামেরায় মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। যেহেতু রাত্রে রান্না, সেহেতু কালারটা কতটুকু আসছে ক্যামেরায় সেটা আমি বলতে পারতেছি না। আর কিছুক্ষণ পরেই আমরা এটার মধ্যে চিকেন অ্যাড করে দেবো। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে, তেলও চলে আসছে। এই তো গাইস, আমাদের পুরো তেল চলে আসছে, মশলাটা কষানো কমপ্লিট। এই তো এখন আমরা চিকেনটা এটার মধ্যে অ্যাড করে দিব। চিকেনটা একটু পানি ঝরাই দিয়ে দিছি, এই তো পানিটা একটু ঝরলেই তারপর আমরা তেলের মধ্যে দিয়ে দিব। যদি এইভাবে পানি সহ দিই তাহলে চিকেন থেকে অনেক পানি আসবে আর চিকেনটা একবারে ছাইরা দিবে। এই আমাদের রান্না দেখতে আসছে আমাদের মামলা। কার বিয়ে আজকে? কার গায়ে হলুদ? হ্যাঁ, ইমন ভাইয়ের।
ইমন। ইমন ভাই।
এই তো গাইস, এখন আমরা মশলার মধ্যে চিকেনটা এই তো চিকেনটা আমরা অ্যাড করে দিছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব মশলাটার সাথে। মিক্স করে তারপরে আবার আপনাদের দেখাইতেছি। আসলে এক হাতে রান্না করতেছি, এক হাতে ভিডিও করতেছি, এই জন্য ক্যামেরা রাইখে রাইখে আপনাদেরকে দেখাইতে হইতেছে। মিক্স করে আবার দেখাচ্ছি। এই তো গাইস, আমরা চিকেনটাকে অ্যাড করে দিছি। এখন চিকেনটা সম্পূর্ণ পুরোপুরি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর সম্পূর্ণ চিকেনটাকে এখন রান্না করে নিব। এখানে 10 কেজি চাউলের জন্য আমরা 20 কেজি চিকেন নিয়ে নিছি। এখন চিকেনটাকে ভালো করে কষায় নিব। এই তো গাইস, রান্না করতে করতে হাঁপাই গেছি, মাত্র রান্না শুরু এখনই হাঁপাই গেছি। আর প্রচন্ড গরম পড়ছে তো, গরমের মধ্যে অনেকদিন পরে একটু বড় রান্নার মধ্যে হাত দিছি। আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন পরিপূর্ণ স্বাদ দিয়ে দেয়। আর এই যে এখন একটু 7 আপ খাবো, আপনারা চাইলে খেতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এই তো গাইস, বিরিয়ানির জন্য দুধ।
গাইস মালাই
আর এই যে ভাই কি বলতেছে শোনেন আপনারা, কি সে ভাই?
গাইস
গাইস, ভাইও আপনাদের সবাইকে গাইস বলছে। এই যে দুধ আর হচ্ছে আলু বোখরা আসছে আরো।
পেঁয়াজটা বেশি ভাজা গেল না।
এই তো গাইস দেখেন গোস্ত থেকে কি পরিমাণ পানি উঠছে। এখন পানি না শুকানো পর্যন্ত, আবার গোস্ত থেকে তেল না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো গাইস, এখান থেকে আমরা এখন বেশ কয়েকটা বেরেস্তা মানে কিছু রাখবো উপর দিয়ে ছিটাই দেওয়ার জন্য, আর পুরাটা এখন এই যে তরকারির মধ্যে দিয়ে দিব। এই তো গাইস, এভাবে বেরেস্তাটাকে আপনারা হাতে একটু ম্যাশ করে ভাঙিয়ে নেবেন, ভাঙিয়ে তারপরে তরকারির মধ্যে দিয়ে দিবেন।
এখন আমরা এটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা বাসায় অল্প পরিমাণে পাকাইলেও এইভাবে বেরেস্তা করে পাকাইবেন, দেখবেন বিরিয়ানির স্বাদ আল্লাহর রহমতে মাশাআল্লাহ দ্বিগুণ হবে ইনশাআল্লাহ। এই তো বেরেস্তা দেওয়ার পরে লুকটা দেখেন মাশাআল্লাহ। এখন একটু বাসায় করা গরম মশলার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এই তো গাইস পরিমাণ মতো একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, আর একটু পানি শুকিয়ে নিই, এবার নামাই নিব। তো গাইস আমাদের গোস্তটা হয়ে গেছে, তেল চলে আসছে দেখেন মাশাআল্লাহ। এখন আমরা এটাকে নামাই নিব। নামাই এখন আমরা চাউলের প্রসেস শুরু করব। পিটবুল দলিয়ে কত কষ্ট করলাম দেখ, মনোরাইস। এই মনের বিরিয়ানিটা, গায়ে হলুদের বিরিয়ানিটার জন্য এখানে আমরা চাউলটা দেওয়ার জন্য ডেক বসায় নিলাম, লার্কি চুলার ব্যবস্থা করলাম। ইমন দেখ তোর লিগে কি কষ্ট করতেছে আমগো বাড়ির মানুষ। যদি বিয়ার দিন দেখে দেখে না খাওয়াবি তাহলে তোর খবর আছে। দেখ 5000 টাকা দিয়ে এমন মানুষ বিশ্বাস বাদি না তোর লিগে যে কষ্টটা করতেছি। ভিডিওটা দেখিস আর আমগো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস. অনেক কষ্টের পরে লার্কি জ্বালাইতে সক্ষম হইলাম আমরা, আল্লাহ সাহায্য করছে প্রায় 1 ঘন্টা পরে। আর এই তো পানি বলক আসলে, পানি বলক চলে আসলে আমরা চাউলটা দিয়ে দিব এর মধ্যে। প্রায় অলরেডি বলক চলে আসছে।
বাচ্চাটা উল্টাই লইব না, হাত পাটা উল্টা দিব না।
এই তো গাইস আমরা চাউলের সাথে এখন গোস্তটা মিক্স করে ফেলছি। বিশাল কর্মযোগ্য চলতেছে রান্না বান্নার। ইমনের গায়ে হলুদ। এই তো এখন আর একটু পানি আছে, তাই না আসলে দমে দিয়ে দিব। দাঁড়াও একটা মিনিট।
হ্যাঁ, তাপটা বেশি লেগে গেছে।
গাইস আমাদের রান্না কমপ্লিট। উপর থেকে ঘি দিয়ে দিব আর বেরেস্তা দিয়ে দিব। ঘি আর বেরেস্তা দিয়ে এখন আমরা দম দিয়ে দিব। ইমন রে তোর লিগা কি কষ্টটি করলাম, বিয়ার দিন যদি দেখা না খাওয়াবি আর চ্যানেলটা সবার কাছে দিয়ে দিবি, বন্ধু বান্ধব যারা যারা আছে। এটা তোর গায়ে হলুদের বিরিয়ানি হয়েছে। বাস, এই যে এখন আমরা দমে দিয়ে দিব। এই তো গায়ে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিলাম। আমাদের রান্নাটা আপনাদের কার কার কাছে ভালো লাগছে কমেন্টস করে জানাবেন। আর ইমনের দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন। এটা কি দিয়ে লাড়া দিমু? এই দেখেন ইমনকে পাশে থেকে ইমনের বড় ভাই বানাইছে এটা, এটা পাওয়াতে এখন সহজ হয়েছে। আর এই যখন আমরা বিরিয়ানিটা কাটবো, দেখেন মশলা কত সুন্দর হয়েছে।
এই জায়গাটা নরম।
না।
এই জন্য
ইমনে ঘরে আছে?
তাকাও তাকাও, এখন দিকে তাকাও, যাও আরে বেটা ওদিকে সাইকেল যা, যাও সাইকেল চাপিন, যাও তো, যাও যাও যাও।
হে বোঝাই যায় বিয়ের প্যান্ডেল।
তাহলে ওদিকে যায় বসো, সোফাতে যায় বসো, সব ওদিকে উড়াইবো।
যাও। যাও।
বসো
বারান্দা বাতাস লাগে লাগে এদিকে ফুল লাগে, ফুল লাগে বুঝছে?
আমরা বিচ্ছি বুঝছি।
যাও সাকা বসো,
আয়ো সানা ভাইও।
যাও যাও বসো যাও।
ইব্রাহিম ভাই লাইট কার ওইদিকে না
লাইটিং তো ই হয়ে গেছে, মানে দূর হয়ে গেছে।
লাইটটা আনার মতো কোনো রাস্তা নাই, তারপরে দেখতেছে।
এখন রেডি
তো চা কত চা থাকবো।
তুলতে থাকো যতক্ষণ মন চায়।
তো গাইস ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।